তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Barnali Biswas life YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আর শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। অনেকদিন পরে আবার ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল। আমাদের বাড়িতে হচ্ছে পিকনিক। আমার কলেজের, মানে আমি যে ডিএলএড কলেজে ডিএলএড করছি সেই কলেজের কিছু ভাই বোনদের নিয়ে, ভাই বোন হলেও আর কি আমরা সবাই ফ্রেন্ড, সবাই মিলে একটা পিকনিক করছি। আর পিকনিকটা হওয়ার কথা আমাদের সেই ফার্স্ট ইয়ার থেকেই, কিন্তু আমাদের পরপর এক্সামের পর এক্সাম ছিল, তার জন্য আর সময় করে মানে হয়নি। তার জন্যেই সেকেন্ড ইয়ার এক্সামটা শেষ হতেই ঠিক করলাম আমরা যে আজকের দিনে পিকনিক করব। তার জন্যে এই যে আজকে আমাদের সেই পিকনিকের দিন চলে এসেছে। আর আমি তো সেই দু তিন দিন আগের থেকে সব গুছাচ্ছি, বাজার টাজার সব ওই যে তোমাদের দেখালাম প্রথমে। আর আজকে হচ্ছে পিকনিক হবে, আর আমরা কোনো রাঁধুনি বলিনি, আমরা নিজেরাই রান্না করব। তার জন্য সকালবেলায় তাড়াতাড়ি উঠে স্নান টান করে নিয়েছি। আর মা আর আমি এদিকে মশলা ছাড়াতে বসেছি। আর রাজীব দার বিপ্লব ভাই গেছে হচ্ছে মাংস আনতে আর গ্যাস আনতে। আর এই যে এই ওভেনটায় রান্না হবে, আর এই আমাদের বাইরের যে রান্নাঘরটা আছে সেখানে রান্না হবে। আর সবাই আসবে, বান্ধবীরা আসবে কয়েকজন, আর কিছু কয়েকজন আসতেও পারিনি, তাদের অনেকেরই অনেক সমস্যা ছিল, তার জন্য আসতে পারিনি। এবার অন্য ডেট করলে পরে কারো না কারো ঠিক সমস্যা হয়েই যাচ্ছে, তার জন্য এই ডেটটাই ফিক্স করা হলো। আর মা এদিকে লঙ্কা ছাড়াচ্ছে, আর একটু পরেই মানে সবাই এক এক করে চলে আসবে, তার জন্য আমি মার সঙ্গে একটু বসে গেলাম কাজ করতে, তার মানে তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্যে। আর আমাদের আজকে মেনুতে আছে হচ্ছে খাসির মাংস, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে হজমোলা। আর এই দেখো এক এক করে সব চলেও এসেছে। আর আসার পরেই মানে সবাই রান্নার জন্যে যা যা লাগবে সেগুলো গোছাতে শুরুও করে দিয়েছে। মানে সবজি টবজি কাটছে, ফ্রায়েড রাইসের জন্য যা যা লাগবে সেগুলো কাটছে, পেঁয়াজ রসুন সব কিছু। আর এদিকে সকাল থেকে আজকে কী হয়েছিলো বলো তো, সকাল থেকে কারেন্টটাও ছিল না। আর আমরা ভাবছিলাম যে মশলা কি তাহলে হাতে করতে হবে, তারপরে দেখি না, কারেন্টটাও চলে আসলো। ওই জন্য তাড়াতাড়ি সবাই মশলা ছাড়িয়ে নিয়ে তারপর রান্না মানে মশলা করা হলো। আর আমি এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না করেছে হচ্ছে আমার আর কি আমাদের সঙ্গে পরে একটা ভাই বিপ্লব, ও রান্না করেছে, খুব সুন্দর রান্না করেছে। আমি ভাবতে পারিনি যে রান্নাটা এত সুন্দর হবে। আর এদিকে হচ্ছে আমার মা ঘরে চাটনি আর পাঁপড়টা রেডি করছিলো, মানে তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবার বাড়ি তো কাছাকাছি না, দূরে, এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাবে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে পরে মানে একটুখানি সবাই বসে এনজয় করা যায়, গল্প করা, ছবি তোলা। আর আমি এদিকে এই যে ভাতটা বসিয়েছি, বিপ্লব তখন গেছিলো বাড়িতে স্নান করতে, তার জন্য আমি ভাবলাম যে আমি ভাতটা বসিয়ে দিই, তাহলে অনেকটা এগিয়ে যাবে। আর এদিকে দেখো ভাতটা রান্না হতে হতে হট করে গ্যাসটা মানে আমি কমিয়ে দিয়েছি না বাড়িয়ে দিয়েছি বুঝতে পারিনি, হট করে দেখি গ্যাস নিভে গেছে। তারপরে এবার এদিকে গ্যাস ধরাতে গিয়ে সেই কাণ্ড, মানে গ্যাস আর ধরাতে পারছি না, সবাই ভয় পাচ্ছে, এমন সাউন্ড হচ্ছে মনে হচ্ছে যেন পুরো মানে গ্যাস ওভেনটাই জ্বলে যাবে, এত গ্যাস বেরোচ্ছিলো। তারপরে অনেক কায়দা করে তারপরে বিপ্লব এসে আবার গ্যাসটা খুলে নতুন করে লাগালো, তারপরে মানে আগুনটা ধরানো গেল। মানে সে যে কী কাণ্ড, সবাই সে হাসাহাসি যে গ্যাস ধরাতে পারছি না, তাহলে এখন কি রান্না হবে না, খাবো কী করে। তারপরে কিন্তু অ্যাটলিস্ট গ্যাসটা ধরানো হয়েছিল। আর পিকনিকে আর কি সবাই মিলে রান্না বান্না করলে ভালোই লাগে, সেই জন্য আমরা রাঁধুনি বলিনি যে আমরা নিজেরাই রান্না করব, আমাদের কারো লাগবে না, আমরা নিজেরাই আর কি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিতে পারবো। যেহেতু আমরা আগের থেকে সব কিছু গুছিয়ে রেখেছিলাম ওই জন্য আমাদের সমস্যা হয়নি। আর কড়াই টড়াই কোনো কিছু ভাড়াও করতে লাগেনি, সব আমাদের বাড়িতেই ছিল সেইগুলো। শুধু গ্যাসটা ভাড়া করে নিয়ে এসেছিলো, আর মাংস টাংস এগুলো তো কিনতেই হবে, আর বাজার আমি আগের থেকেই করে রেখেছিলাম। আর মানে কি বলবো যে আমাদের এই গ্রুপটা যে এত ভালো, মানে আমাদের সবার সঙ্গে সবার এত মিল যে কি বলবো, সবার বাড়ি অনেকটা দূরে, তাও সবাই টাইম বের করে এসছে এটাই। আর এদিকে রাজীবদা মাংস দিচ্ছে আর শুধু বারবার বলছে যে আমার ছবি তোল, ছবি তোল। আর আমার একটা স্যারও এসেছিলো আমাদের সঙ্গে আর কি পিকনিক করলো, আমাদের ওই ডিএলএড কলেজের স্যার। তা রাজীবদা ছবি তোলার চক্করে মাংস কড়াইতে না ঢেলে অন্য জায়গায় ঢেলে ফেলছিলো আর একটু হলেই। আর এদিকে দেখো আমার ভাই আবার চেয়ার টেবিল সাজাচ্ছে। চেয়ার টেবিল কোনো কিছুই আমরা ভাড়া করিনি, মানে আমাদের বাড়িতেই যা আছে সব কিছুতে আমাদের হয়ে গেছে, ওই জন্য আর ভাড়া করা লাগেনি। আর এদিকে দেখো রান্নাঘরে কত লোক, সবাই মিলে রান্না করছে মনে হচ্ছে, তাই না? কিন্তু রান্না বিপ্লবী করেছে, রান্না সত্যি খুব ভালো হয়েছিল। আর এই দেখো চাটনিটা কত সুন্দর হয়েছে না? আর এদিকে রান্না করতে করতে ভাই আবার একটু চশমা পরে পোজ দিয়ে নিল। এবার চশমা পরার পরে বলছে দিদি আমি দেখতে পাচ্ছি না কালার মাংসের, তারপর আবার খুলে ফেললো। আর এদিকে আবার আমরা মাংস রান্না করছিলাম, আর অন্যান্য যে ফ্রেন্ডগুলো এসেছিলো ওরা আবার মাঠে চলে গেছিলো স্যারের সঙ্গে ছবি টবি তুলতে। তারপরে আমরাও মাংস মানে কষানোর পরে জল দিয়ে জানলাতে দিয়ে রেখে গ্যাস অন করে রেখে আমরা মাঠে চলে গেছিলাম। আমাদের বাড়ির পেছনেই তো মাঠ, ওই জন্যে বেশি দূর তো না, তার জন্য আমরাও গিয়ে ওদের সঙ্গে কয়েকটা ছবি তুললাম। তারপরে ওরা ভিডিও করছিলো, আমরা আর ভিডিও করা হয়নি, আমরা মানে ছবি তুলেই বাড়ি চলে এসেছি। এসে তারপরে আবার মানে রান্না তখন কমপ্লিট, এবার সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে তো আর সমস্যা নেই, তার জন্য আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে ফেললাম। আর ভাবতে পারিনি যে তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, যেহেতু সবাই হাতে হাতে সব কিছু করেছে তার জন্যে। আর আজকের পিকনিকটা এতটা ভালো হবে মানে সত্যি ভাবতে পারিনি। সবাই এসেছিলো, মানে যাদের যাদের আসার কথা ছিল সবাই এসছে, চেষ্টা করেছে সবাই আসার জন্যে। আর মানে আমরা সবাই মিলে একসঙ্গে নিচে বসে খেয়েছি, কেউ চেয়ার টেবিলে খায়নি, সবাই একসঙ্গে নিচে বসে খেয়েছি বাড়ির মতন করেই। আর মানে আর কি পিকনিকটা যেমন হয় ঠিক তেমনই সবাই নিয়ে নিয়ে খেয়েছে, কোনো সমস্যা না। আর মাংসটা তো সত্যিই খুব ভালো হয়েছে। তারপরে শুরু হলো আমাদের নাচ, আর কপিরাইটের চক্করে আমি নাচের মানে গানগুলোও দিতে পারিনি, কি বলবো। আমি গানগুলো পরে আমি শর্টসে মানে ওর সঙ্গে গান অ্যাটাচ করে দিয়ে দেবো, আর তার জন্য একটু একটু দিয়েছি ভিডিওর মধ্যেই, তাই সেইখানে আমি ভয়েস দিচ্ছি, গান দিলে তো কপিরাইট চলে আসবে, তার জন্য দিইনি।
আর সবার যে কী নাচ সে কী বলবো, তোমরা দেখতেই পাবে। আমি দুই একটা ক্লিপ দিয়েছি ভিডিওর, আর বাদ বাকি ভিডিওগুলো আমি আর কি শর্টসের মাধ্যমে দেবো। আর ছেলেগুলো নাচ দেখে, ভাইগুলো নাচ দেখে আমরা কি নাচবো, আমরা ওদের নাচ দেখেই আমরা হেসে হেসে মরে যাই। যে এমন এমন স্টেপ নাচের, কোনো মাথা মুন্ডু নেই আর কি। পিকনিকে তো এরকমই হয় তাই না, বন্ধুবান্ধব মিলে মানে পিকনিক করলে তো এরকমভাবেই মজা হয়। আর আমি এতদিন মানে পড়াশোনা করেছি স্কুল কলেজ লাইফে, এদের মতন কারোর সঙ্গে আমি এখনও পর্যন্ত মিশে উঠতে পারিনি। এরা ছোটো, মানে আমাদের কারো সেম এজ না, কেউ ছোটো কেউ বড়, ম্যাক্সিমামই সব ছোটো, তাও আমাদের সবার মধ্যে মানে অনেক ভালো বন্ডিং, সবাই সবার মানে বোঝে আর কি সবাইকে। আর আমাদের যে বান্ধবীগুলো এসেছিলো ওরাও খুব এনজয় করেছে, খুব নাচ করছিলো। আর একটা বোন ছিল, ও একটু চলে গেছিলো আগে আগে বাড়ি, তার জন্যে ও নাচের সময় ছিল না। পরে ওকে ভিডিওগুলো পাঠিয়েছিলাম আমাদের যে পিকনিকের গ্রুপ আছে সেই গ্রুপে। আর মানে সবাই আমরা খুব এনজয় করেছি, খুব। সবাই বলছিল যে খুব মজা হলো, এই পিকনিকটা যদি কলেজে হতো মানে এত আনন্দ করতে পারতাম না। এবার এক কলেজের ব্যাপারটা আলাদা আর বাড়িতে আলাদা, তার জন্যে আমরা সবাই আর কি মন খুলে আনন্দ করেছি। মানে আজকের দিনটা কোথা দিয়ে যে কেটে গেল বুঝতেই পারলাম না। ঘুম থেকে উঠলাম সাতটার সময়, তারপরে কখন যে চারটে বেজে গেল। আর ওরা যখন সবাই চলে যাচ্ছিলো তখন সত্যি খুব মন খারাপ লাগছিলো, আর বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছিলো। আমাদের যেদিন সেকেন্ড ইয়ার লাস্ট এক্সাম ছিল সেদিন আমাদের সবার খুব মন খারাপ ছিল যে আমাদের এক্সাম শেষ, আর কবে সবার সঙ্গে দেখাবে, কারণ এক্সাম ছাড়া তো আর আমাদের দেখা সবার সঙ্গে হয় না, কারণ কে কবে কলেজ যায়, মানে যার যখন কাজ থাকে সে তখন যায়। তার জন্যে আমরা ভেবেছিলাম যে পিকনিকটা হওয়া খুব দরকার, তাহলে আমাদের সবার মনটা ভালো লাগবে। আর এদিকে দেখো সবার নাচ দেখতেই তো পাচ্ছ, পরে আমি কিন্তু শর্টসে আরও নাচের ভিডিওগুলো দেবো। আর এখন এই যে সব চলে যাবে, তার জন্য সবাই টাটা করছে, দেখতে থাকো তোমরা লাস্ট অবধি।
গরম।
হুম, কি দেবো? গাছ জানি না আমি।
নিয়ে না মানে তুই নিয়ে আসবি।
আর আমি জানি না কোথায়।
ওই তো যাওয়া যাচ্ছি আবার। আমি নিয়ে আয়, আবার দেখতেছি বোধহয়।
সত্যি বলতে আমার রাজীব দার মানুষের নাচ ব্যাপক লেগেছে।
থেকে বেশি কি হাসি পেয়েছে জানিস?
হ্যাঁ,
রাজীবের শাড়ি পরা দেখে। কি বলিস তাহলে, তোর হজম শক্তি কম।
আরগুলো কই?
ওরা সবাই চলে যাচ্ছে, তাই মা আমি ভাই রাস্তায় আগিয়ে দিতে এসেছি।
নে আয়। হ্যালো ভাই,
এ ভাই, আমাদের দুইজনের নাকি দিয়ে আসবি? এখনই নিয়ে যাবি কিন্তু, আমরা দাঁড়িয়ে আছি।
হ্যালো গাইস,
এই, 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 এই,
এক তন্ত্র ঘুরে ঘুরে
এই তুই ওই জামা পরে কি করে উঠবি?
হ্যাঁ ঠিক আছে।
আজকের পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। ততক্ষণে টাটা, বাই বাই। আর এই দেখো আমার ভাই একটা ছবি এঁকিয়েছে, তার জন্য সেটা আবার লাস্টে তোমাদের একটু দেখিয়েও দিলাম। কেমন হয়েছে ছবিটা সেটাও জানিও কমেন্টে। টাটা, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে।